শুরুতেই জানিয়ে দিব সীমান্তে পাকিস্তানি ভারতীয় সৈন্যদের গোলাগুলি। জানিয়ে দিব ভারত জুড়ে মুসলমানদের ওপর হামলার প্রতিবাদে ঢাকায় বিক্ষোভ মিছিল। এদিকে পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দিলেন প্রধান উপদেষ্টা। এবং সর্বশেষ থাকবে, যারা গণহত্যা করেছে তাদের জন্য নির্যাতন করার অধিকার নেই, আওয়ামী লীগকে উদ্দেশ্য করে মন্তব্য করেন সারজিস আলম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর থাকবে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব সীমান্তে পাকিস্তানি ভারতীয় সৈন্যদের গোলাগুলি। কাশ্মীর সীমান্তে নিয়ে গত 2 দিন ধরে গুলি বিনিময় চলছে ভারতীয় সেনা ও পাকিস্তানি সেনাদের মধ্যে। গত 24 এপ্রিল বৃহস্পতিবার থেকে এই গুলি বিনিময় শুরু হয়েছে বলে জানা গেছে। ভারতের জম্মু ও কাশ্মীর রাজ্য থেকে পাকিস্তানের কাশ্মীরকে পৃথককারী সীমান্তের দৈর্ঘ্য 740 কিলোমিটার। ভারতীয় সেনা কর্মকর্তারা জানিয়েছেন, 24 এপ্রিল মধ্যরাতে সীমান্তের অপর পাশে নিজেদের ভূখণ্ড থেকে ফাঁকা গুলি ছোড়া শুরু করে পাকিস্তানি সেনারা। এর জবাবে ভারতীয় সেনারাও ফাঁকা গুলি ছোড়া শুরু করে। তারপর থেকে এখন পর্যন্ত গুলি বিনিময় চলছে। তবে এতে এখন পর্যন্ত কেউ নিহত বা আহত হয়নি। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্যের জন্য পাকিস্তানি সেনাদের সঙ্গেও যোগাযোগ করেছিল রয়টার্স। তবে সেখানকার কোনো সেনা কর্মকর্তা মন্তব্য করতে রাজি হয়নি। গত 22 এপ্রিল জম্মু ও কাশ্মীরের পেহেলগামের বৈশরণ উপত্যকায় পর্যটকদের ওপর ভয়াবহ জঙ্গি হামলা ঘটে। এতে নিহত হন 25 জন ভারতীয় এবং একজন নেপালি পর্যটক। নিহতদের সবাই পুরুষ। হামলার দায় স্বীকার করে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিবৃতি দিয়েছে the resistance front নামের একটি সন্ত্রাসী গোষ্ঠী। ভারতের নিরাপত্তা কর্মকর্তারা বলেছেন, কাশ্মীরের বৃহত্তম বিচ্ছিন্নবাদী সন্ত্রাসী গোষ্ঠী লস্কর ই তৈয়বরা একটি উপশাখা HTRF। প্রসঙ্গত, লস্কর ই তৈয়বার সঙ্গে এই সময় পাকিস্তানের রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা ISI এর সঙ্গে গভীর আতাত ছিল। ভারত জুড়ে মুসলমানদের ওপর উগ্র হিন্দুবাদী সন্ত্রাসীদের হামলা ও নির্যাতনের প্রতিবাদে রাজধানী ঢাকায় বিক্ষোভ করেছে ছাত্র জনতা। শুক্রবার 25 এপ্রিল বাদ জুমা বায়তুল মোকাররমের উত্তর গেটে জাতীয় বিপ্লবী পরিষদের আয়োজনে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। বিক্ষোভ থেকে মুসলমানদের নির্যাতন নিপীড়নের রক্ষায় ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর, ফিলিস্তিন ও আরাকানের স্বাধীনতার দাবি জানানো হয়। এ সময় free free Kashmir, free free Palestine, free free Arakan, বিশ্ববাসী এক হও, গাজা দখল রুখে নাও, দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো, ইসরায়েলের কালো হাত ভেঙে দাও গুঁড়িয়ে দাও, ভারতের কালো হাত ভেঙে দাও গুঁড়িয়ে দাও, মিয়ানমারের কালো হাত ভেঙে দাও গুঁড়িয়ে দাও প্রভৃতি স্লোগান দেওয়া হয়। জাতীয় বিপ্লবী পরিষদ সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শামসুদ্দিন সভাপতিত্বে বিক্ষোভে বক্তৃতা করেন যুগ্ম আহ্বায়ক সায়েদ কুতুব ও বিপ্লবী ছাত্র পরিষদের আহ্বায়ক আব্দুল ওয়াহেদ।
এছাড়াও রয়েছে পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ার যোগ দিলেন প্রধান উপদেষ্টা। বিশ্বজুড়ে কোটি কোটি ক্যাথলিক ধর্মাবলম্বী হৃদয়ে গভীর শোকের ছায়া নেমে এসেছে। সদ্য প্রয়াত পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশ নিতে বিশ্বের নানা প্রান্তের বিশিষ্ট ব্যক্তিরা ভ্যাটিকান সিটিতে জড়ো হচ্ছেন। Bangladesh এর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই মহামানবের বিদায় অনুষ্ঠানে শ্রদ্ধা নিবেদনের জন্য উপস্থিত হয়েছেন। গত 21 এপ্রিল বিশ্বের ক্যাথলিক খ্রিস্টান ধর্মের সর্বোচ্চ নেতা পোপ ফ্রান্সিস পরলোক গমন করেন। 2013 সালে তিনি রোমান ক্যাথলিক চার্চের 266তম পোপ হিসেবে দায়িত্ব গ্রহণ করেছিলেন এবং পোপ ষোড়শ বেনেডিক্টের উত্তরসূরি নির্বাচিত হন। বিশেষভাবে উল্লেখযোগ্য পোপ ফ্রান্সিস ছিলেন গত 1000 বছরের প্রথম নন ইউরোপীয় ব্যক্তি যিনি এই পদমর্যাদায় পদে আসীন হয়েছিলেন। তার অন্ত্যেষ্টিক্রিয়ায় আজ শনিবার 26 এপ্রিল ভ্যাটিকান সিটির সেন্ট পিটার্স ব্যাসিলিকায় অনুষ্ঠিত হচ্ছে। প্রধান উপদেষ্টা ইউনূস শুক্রবার 25 এপ্রিল কাতারের দোহা থেকে রোমে পৌঁছান এবং আজ সকালে ব্যাসিলিকায় প্রবেশ করেন। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বিষয়টি নিশ্চিত করেছেন। এবং সর্বশেষ জানাবো, যারা গণহত্যা করছে তাদের জন্য নির্বাচনের অধিকার নেই মন্তব্য করেন সারজিস আলম। আওয়ামী লীগকে উদ্দেশ্য করে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম বলেন, তাদের নির্বাচন করার অধিকার নেই। গত বুধবার বিকেলে রাজধানীর উত্তরায় আওয়ামী লীগের বিচারের দাবিতে আয়োজিত এক অনুষ্ঠানে এক বিক্ষোভ মিছিলে এমন সব কথা বলেন তিনি। এই সময় সংস্কারের আগে নির্বাচন না দেওয়ার দাবি জানান তিনি। সারজিস আলম বলেন, যারা এত বড় গণহত্যা করেছে তাদের নির্বাচন করার অধিকার নেই। তারা আগামী নির্বাচনে অংশ নেওয়ার স্পর্ধা দেখালে গণ অভ্যুত্থানে অংশ নেওয়ারা রুখে দাঁড়াবে। আগামী নির্বাচনের জন্য আগে খুনি হাসিনার বিচার দেখতে চান বলে মন্তব্য করেন তিনি। খুনি হাসিনার দোসররা ফিরে আসার চেষ্টা করেছে দাবি করে এনসিপির এই নেতা বলেন, অনেকেই খুনি শব্দটি মুছে ফেলার চেষ্টা করছে।
Audio Jungle.